Hello everyone, welcome to my channel and welcome back to my another new vlog. তো আমি সুদীপা আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা Vlog video নিয়ে। তো আমার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো দেখেই বুঝতে পারছো দিনটা ছিল Holi র দিন, 25শে মার্চ, আজ থেকে 3 মাস আগে। তো চলো আজকে সেই Holi র গল্পই বলি। জানি তোমাদের শুনতে ভালো লাগবে না, কারণ এতদিন পর Holi র ভিডিও আপলোড করছি। আসলে তোমাদেরকে বলেইছি যে আমার কিছু প্রবলেমের জন্য আমি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো শুরুটাই করেছিলাম আমার গোপলুকে দিয়ে। তো এই যে ছোট্ট একটা মূর্তি রয়েছে, আর এই একটা তাকের মধ্যেই আমাদের রুমের মধ্যেই সব ঠাকুর রয়েছে, সেগুলোকে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়, পুজো দেওয়া হয়। খুব ইচ্ছা আছে সুন্দর একটা ঠাকুর ঘর করার, ঠাকুরের একটা সিংহাসন করার। জানি না কবে হবে, তবে গোপলু চাইলে ঠিক হবে। তো যেহেতু দোল পূর্ণিমার দিন, তো শুরুটা তো গোপলুকে দিয়ে হতেই হবে, তাই না? আর আমাকে দেখো কেমন কাকতাড়ুয়ার মতো লাগছে, মানে কি অবস্থা আমার। আমি সারাক্ষণ এরকম এই খেঁকটে বুড়ি ওই কাজের মাসি হয়েই থাকি আর কি ঘরে। তো যাই হোক, ঘরে আলো জ্বালাচ্ছি, মানে ভেবন অন্ধকার, সব দরজা জানলা লাগানো রয়েছে, তো ওই জন্য আলোটাকে জ্বালতেই হয় দিনের বেলাতেও। তো আমি আসলে ঘর থেকে বেরিয়ে দেখতে যাচ্ছিলাম আমার মহারানী, মানে আমার ভাইঝি কী করছে। তো সে দেখছি ঘুরে বেড়াচ্ছে, সে কিন্তু ভীষণ এক্সাইটেড, রং মাখবে রং। আর ওকে কিন্তু এখনও রং দেওয়া হয়নি বলে ওর মুখ চোখ মুখের এই অবস্থা আর কি। রং মাখতে ভীষণ ভালোবাসে, আর আগের দিন থেকে ও বিশাল এক্সাইটেড, রং মাখবো রং মাখবো। আমিও ছোটোবেলাতে এরকম এক্সাইটেড থাকতাম। আজকে ওয়েদারটা দেখো কেমন, একদম মেঘলা হয়ে আছে, খুবই বাজে একটা অবস্থা। এই বুঝি বৃষ্টি হয়, এই বুঝি বৃষ্টি হয়, এরকম একটা অবস্থা। আর আমাদের ঘরে তখন কাজ চলছিল বলে বালি টালি অনেক কিছু সব ছিল। তো তখনও গাঁদা গাছে গাঁদা ফুল ফুটছিল, যাই হোক। আর এই টমেটো গাছটাতে প্রচুর ফুল এসেছিলো, প্রচুর টমেটো ধরেছিল। কিন্তু সেদিনও জানতাম না যে এদের মেয়াদ আর কয়েকটা মাত্র দিন, আর কয়েকটা দিনের মধ্যে এরা একদম চিরতরে হারিয়ে যাবে, এদেরকে আর দেখতেও পাবো না, ছুতেও পারবো না। আর এই যে এত সুন্দর সুন্দর সবজিগুলো ধরেছিল সেগুলোও হারিয়ে যাবে বুঝতে পারিনি। তো যেহেতু দোল পূর্ণিমার দিন, পূর্ণিমা অমাবস্যার দিনগুলোতে আমরা এমনিতেই ভাত মানে খাই না, অন্ন খাই না, তো রুটি হবে, যার জন্য মা কুমড়োর সবজি করছিল। তো রুটি না, সেদিন হতো লুচি। বিশেষ বিশেষ যে পূর্ণিমাগুলো থাকে সেই দিনগুলোতে আমরা লুচি খাই। তো আমি একদম সকাল থেকেই, অন্যান্য পূর্ণিমা অমাবস্যাগুলোতে তাও বা মুড়ি খাই, কিন্তু না, সেদিন আমি শুধু লুচিই খাবো আর কি, তাই জন্য সকাল সকাল আরও বেশি করে করা। তো মহারানী এদিকে ভাবছে যে কি করব না করব, আর আমাদের বাড়ির কি হালাত সেটাই একটু দেখাচ্ছিলাম আর কি। ওকে এখনও রং দেয় না বলে ও খুব রেগে গেছে, কখন রং মাখবে, সকাল তো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া, তারপরে রং কেন দেয় না। যাই হোক, তো মা ওই জন্য লুচি বানাবে বলে ময়দা লেচিগুলো কাটছিল।
আর আমাকেও বলেছিল একটু হাতে হাতে কাজ করে দিতে, আমি সেই কাজ না করে আবার ভিডিও বানাচ্ছিলাম। আর মা বলছিল কি এসব ঢং করতে হবে না, এই আর কি। যাই হোক, তারপরে করে দিইনি একেবারে তা কিন্তু নয়, কারণ তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানো আমি বাড়ির কাজকর্ম মোটামুটি করি, করতে ভালোবাসি, ভালোও লাগে, তার মাঝে একটু একটু এই স্মৃতির জন্য এগুলো তুলেও রাখি। যাই হোক, লেচি কাটা হয়ে তারপর আমি খুব একটা ভালো বেলতে পারি না, তাই মা বেলে দিচ্ছিলো, আমি কিন্তু ভেজেও নিচ্ছিলাম। মাও ভাজে, আমিও খাই।
ওই গালে দাও, হ্যাঁ ওই গালে দে।
তারপরেই আমি রান্নাঘর থেকে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ আমার মহারানীর মুখ চোখের কী অবস্থা। আর ও ভীষণ খুশি রং মাখাতে পেয়ে, আর আমাকে কোথায় রং মাখাবে কোথায় দেবে ভেবে পাচ্ছে না, নাকে, ঠোঁটে, ভুরুতে, কপালে, গালে এরকম দিয়ে যাচ্ছে। আর ও ভীষণ খুশি, ওর মুখটা দেখছো পুরো বদমাইশিতে ভরা। রং মাখতে পেরে ওর সে কী যে আনন্দ। পুরো 3 দিন ধরে ও রং মেখেছিল, মানে রং যেদিন ছিল, মানে Holi, মানে প্রথম দিন তো দোল, তারপর দিন Holi, তারপর দিন 3 দিন ধরে আমরা রং মেখেছি। তারপর ওর মাকে দিচ্ছিলো, পায়ে দিতে যাচ্ছিলো, মা বললো যে না না পায়ে দিতে হবে না, আসলে বড়দের সবাইকে পায়ে দেওয়া শিখিয়েছে তো, তো ও দেখছে মাই বা কেন বাদ যায়, ওর মাকেও তাই ঠোঁটে, কপালে, ভুরুতে এইরকমভাবে দিয়ে যাচ্ছিলো একটা একটা করে ফোঁটা, পুরো যেন বাই ফোঁটা দিচ্ছে। আর ওর ভীষণ মজা। তবে আরও মজা হতো যদি ওর মতো আরও কয়েকজন ছেলেপিলেকে ও একসাথে পেত। এখানে আর কি, মানে আমাদের বাড়িতে সেরকম ওর সঙ্গী সাথী খুব একটা নেই। ওর সঙ্গী সাথী বলতে গেলে আমি, আর আমার সঙ্গী সাথী বলতে গেলে ওই। যাই হোক, আমি যেহেতু ওই দিকে ব্যস্ত হয়ে গেছি, এই জন্য মা এদিকে লুচি ভাজতে লেগে গেছিলো। আর এটাই ছিল খাওয়া, শসা, লুচি আর কুমড়োর তরকারি, ওই দিয়ে পেট পুজো সেরে নিয়েছি। যাই হোক, এটা দুপুরে আবার খেয়েছি, রাতেও আবার খেয়েছি, ওই একই খাওয়া সারাদিন ধরেই খেয়েছি বলা যেতে পারে। তো এইটা তো হচ্ছে প্রায় বিকেলের দিকে, মানে 3টে 3:30-এর দিকে আমি রেডি হচ্ছিলাম ফটোশ্যুট করার জন্য। কোনো কোনো স্পেশাল দিনে বা হঠাৎ করে আমার যদি মন হয় তখন গিয়ে আমি এরকম সেজে গুজে একটু ফটোশ্যুট করি। আর এই শাড়িটা আমি দুর্গাপুজোর আগেই কিনেছিলাম, অনেকেই কিন্তু দেখেছো শর্টে বা মিনি Vlog যাই বলো না কেন। তো এই শাড়িটা অনেক দিন ধরে ছিল, আমার মনটা খুব খুচখুচ করছিলো যে কবে পরবো কবে পরবো, তো এই জন্য ফাইনালি পরেই নিলাম। আর পেছনে যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছ, ওটা একটা দাদা আমাকে অর্ডার করেছিল, পাঞ্জাবিটা দাদাটাই দিয়েছিল। এর আগের ভ্লগে হয়তো তোমাদেরকে বলেছিলাম, কি জানি মনে পড়ছে না। তো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই বলো। হ্যাঁ, তো যাই হোক, মাথায় গোলাপ দিয়ে একটু সাজতে ইচ্ছে হলো, এই লাল কালো শাড়িটার মানে সাথে একটু মানাচ্ছিল আর কি। আমি সেই অর্থে খুব একটা সাজতে পারি না, সাজতে জানিও না। যাই হোক, মানে সকাল থেকেই ভাবছিলাম, বা এখন বেশ কয়েক বছর ধরে বড় হওয়ার পর থেকে ভাবি যে কি আর হবে দিনগুলো বেকার, Holi র দিনগুলো না খেলা হয় না কোনো সঙ্গী সাথী পায়। ছোটোবেলায় যে একটা আনন্দ উত্তেজনা ছিল, বড় হওয়ার সাথে সাথে সব হারিয়ে গেছে, কোনো সঙ্গী সাথী সেই অর্থে কিচ্ছু নেই। ভাগ্যিস আমার ভাইঝিটা এসেছে, তো ওর সাথে আমার শখগুলো একটু করে পূরণ হয়, বেশ ভালো লাগে দুই পিসি ভাইঝি মিলে এরকম করতে থাকি। যাই হোক, শাড়িটা পরে একটু ম্যাচিং জুয়েলারি পরে নিচ্ছিলাম, মাও একটু হেল্প করছিল। আর আমি পরি সব কিছুই, কিন্তু মাকে একবার করে দেখাই যে মা এটা ভালো লাগছে, ওটা ভালো লাগছে। আর প্লিজ পেছনের ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করে গেও, সরি যেও। মানে ব্যাপারটা হচ্ছে যে এত জামা কাপড় এই ওই হ্যানা ত্যানা সব কিছু মিলিয়ে ডাঁই হয়ে থাকে, আমি কখন কোনটা পরবো কী করবো না করবো। আর যেহেতু তখন শীতকাল ছিল, তাই সোয়েটার চাদর নানা রকমের জামাতে একদম পুরো ভর্তি। তারপরে মা এদিকে একটা টিপ খুঁজছিল যে কোন টিপটা পরা যায়, আর আমি এদিকে সাজুগুজু করছিলাম। কিন্তু ভেবো না আমি সাজগোজটা একাই করছি, কিছুক্ষণ পর দেখতে পারবে যে আর কে আসছে সাজতে। যাই হোক, ওই মোটামুটি একটু সেজেছিলাম। আর আমার সাজ বলতে ওই কাজল, লিপস্টিক আর টিপ। আজকেই ঘটা করে এই গোলাপ ফুল দুটো কানে গোজা হয়েছে, ব্যাস। নতুন শাড়িটা ছিল তো, তাই আর তর সইতে পারছিলাম না। আর আমার অক্সিডাইজের জুয়েলারি পরতে ভীষণ ভালো লাগে, তাই পুরোটা অক্সিডাইজ দিয়েই সেজেছি, মানে প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে। মাঝে মাঝে আমি এরকম ফটোশ্যুট করি, আর মানে ইচ্ছে হয় আর কি, তবে খুব একটা সুযোগ হয় না। যাই হোক, যেটুকুই বা হোক করি। আর সবগুলো কিন্তু শাড়ি পরেই করি, কারণ আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। আর আমি যতগুলো শাড়ি পরি সব কিন্তু আমার নিজের শাড়ি, আমি মায়ের শাড়ি পরি না। সবাই কি হয়, মায়েরদের শাড়ি মেয়েরা পরে, কিন্তু আমার ক্ষেত্রে উল্টো, মেয়ের শাড়ি মা পরে, এরকম অবস্থা। তো দেখতেই পাচ্ছ আমার মহারানী চলে এসছে, আমি সাজবো আর ও সাজবে না তাই হয়? আমি যেহেতু শাড়ি পরেছি তাই ও শাড়ি পরবে, কিন্তু ওর মাপের শাড়ি কোথা থেকে পাবো বলো তো, আমার কাছে তো নেই। তাই একটা লাল ওড়না ছিল, আমি ওইটা দিয়েই ওকে পরিয়ে দিয়েছি। বেশ সুন্দর কিউটি পাই লাগছিল, একটু পরেই তোমরা দেখবে। আর আমি যা যা সাজবো, যা যা পরবো, ওকে সব কিছু পরতে হবে, আমি যেমনটি পরবো সেরকমটি। আর আমার মা এদিকে দেখেছো, আমি জুয়েলারি বক্সগুলো নামিয়েছিলাম, মা সঙ্গে সঙ্গে গুটিয়ে দিচ্ছে, মানে মায়ের ওটাই কাজ যে না ফেলে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে ওগুলোকে গুটিয়ে ভরতে হবে। আর প্রথমে আমি ওকে এমনি একটা নর্মাল বেবি লিপ লাগিয়ে দিচ্ছিলাম, তো তারপর দেখলাম ঠোঁটটাও লাল হলো না। আর আমার মনে হলো যে না আমি একটু সাজছি, তাহলে আমার মহারানীকে না সাজালে হয়, তাই জন্য আমি লাল লিপস্টিকটাই ওকে লাগিয়ে দিলাম যে ও বেচারা ছোটো ছেলে বলে ওকে তো এরকম করা যাবে না, বাচ্চা মানুষ, ওকেও একটু সাজিয়ে দিই। তোকে টেনে একটু নিয়ে আসছিলাম, ক্যামেরাতে দেখা দেখা যে তোকে কি সুন্দর লাগছে। আর ও তো এমনিতেই সুন্দরী, আমাদের ঘরের সবচেয়ে বেশি সুন্দরী বলাও যেতে পারে যে আমাদের গ্রামে যতগুলো বাচ্চা আছে সব থেকে বেশি সুন্দরী, মানে আমার মনে হয়, মানে আমার মনে হওয়াটা ঠিক নয়, অনেকেই বলে যে সত্যিও খুব সুন্দর। তারপর আমি কালো টিপটা বদলে একটা লাল টিপ পরে নিয়েছিলাম। নতুন শাড়ি পরবো নতুন জুতো পরবো না তা বললে কী করে হবে, তো নতুন জুতোটা আমি ওটা অনলাইনের থেকে কেনা ছিল, ওটাও আমি মানে কেটে দিলাম শিলটা, ওটাও পরবো। আর মা তারপরে তার গুলগুলিকে একটু সাজিয়ে দিচ্ছিলো যে না চুলটা ভালো করে আঁচড়ে একটা ক্লিপ লাগিয়ে দিল, যে ক্লিপটা আগের দিন মেলা থেকে কিনে নিয়ে এসেছি। তারপর এই যে নতুন জুতো পরে আর থালে এই রঙগুলো নিয়ে এবার ছাদে যাব ফটোশ্যুট করতে। মহারানীকে দেখছো কি সুন্দর লাগছে, আর ও এত পোজ দিয়ে ছবি তুলছিল, ওদের কিউটি পাই, কি সুন্দর ও শাড়িটাকে হ্যান্ডেল করছে, দেখেছো গলায় সব কিছু পরেছে, ও অক্সিডাইজ পরেছে, আমি যা যা পরবো ওকে তাই পরতে হবে। হাতে একটা কিন্তু আংটিও পরেছে, ভালো করে খেয়াল করলে দেখতে হবে। হ্যাঁ পোস্টটা দেখো, জাস্ট পোস্টটা দেখো। তো বেশ মন খারাপ হতো কয়েক বছর আগেও যে আমি কি করে সাজবো, মানে কি করবো এই রঙের দিনটাতে। রং মাখতে আমি ভীষণ ভালোবাসি, ভীষণ মানে ভীষণ। তো সেই দিনটাতে বাড়িতে বসে থাকতে একদম ভালো লাগে না। তো যাই হোক, নিজেদের মতো করে দুজনে দুজনকে মাখিয়েছি, দুজনে মেখেছি, কিন্তু দুজনেই দুজনের সঙ্গী। আর আমার স্পেশাল পার্সোনাল ফটোগ্রাফার হচ্ছে আমার মা। আগে এতটাও ভালো মা ছবি তুলতে পারতো না, কিন্তু মাকে যে শিখিয়ে দিয়েছি, মা ভীষণ ভালো ছবি তোলে। আমার মায়ের ছাড়া অন্য কারোর কাছে ছবি তুলতে একদম ভালো লাগে না। আর মায়ের না শেখার চেষ্টাটা ভীষণ আছে, কিছু একটা শিখিয়ে দিলেই খুব সুন্দর শিখে যায়। আর আমার মহারানী দেখছো কত সুন্দর পোজ দিচ্ছে, অন্যদিন কিন্তু পোজ দেয় না। ওকে হাজারবার বলেও আমি ছবি তুলতে পারি না, শুধু ওয়েট করি যে কোনো একটা কিছু কাটিং করবে আর আমি সেই মোমেন্টটাকে ক্যাপচার করে রাখবো। কিন্তু আজকে প্রচুর পোজ দিয়েছে, আর আমি যা যা করেছি পুরোটা আমাকে কপি করে করেছে, মানে ও আমি যা করব ও কিন্তু তাই করবে, এইরকমই একটা ব্যাপার। প্রচুর ছবি তুলেছি, বেশ ভালো মজা করেছি। যাই হোক, শেষ অবধি মাও হাঁপিয়ে গেছিলো, বৌমনিও গেছিলো, কিন্তু ও বেশিক্ষণ আর থাকেনি। বলছে তোরা যা করবি কর, আর আমার তো ছবি তোলা শেষই হয় না, প্রচুর ছবি তুলেছি। মা হাঁপিয়ে যায় বকে, কিন্তু মায়েরও কিন্তু ঠিকঠাক মনঃপুত না হলে মা ছবি তুলেই যায়। আর মা কিন্তু অনেক কিছু পোজ বলে দেয় আমাদেরকে, যেইভাবে তোল ওইভাবে তোল, এই অ্যাঙ্গেল থেকে ছবি তুললে দেখতে ভালো লাগে, ওই অ্যাঙ্গেল থেকে। মা কিন্তু প্রচুর কিছু শিখে গেছে সিরিয়াসলি। মা আর আমি মিলে একটা ফটোগ্রাফি কোর্স করলে খুব ভালো হয় মনে হচ্ছে, মানে ভালো ফটোগ্রাফার হতে পারবো, আমার থেকে ভালো মা হতে পারবে। তো যাই হোক, নানা রকমের ছবি তুলছিলাম। আর মহারানীকে ওইখানে তোলার কারণ হচ্ছে আমি দাঁড়িয়ে আছি, ও দাঁড়িয়ে থাকবে, আমার কোলেও যাবে না, কিছুই করবে না, তো নিচে থেকে ওকে বেচারা দেখতে পাওয়া যাবে না। তাই ওই জায়গাটায় যা কিছু ছবি তুলেছি ওই ট্যাঙ্কির ওখানেই তুলতে হয়েছে, কি আর করবো। তারপর ওকে ছেড়ে আমি কয়েকটা নিজের সিঙ্গেল ছবি তুলছিলাম, ওর বেচারা মন খারাপ হচ্ছিলো। তারপরে ভাবলাম যে না, ওকে ছাড়া ছবি তোলা যাবে না, ওর সঙ্গেই ছবি তুলি। তো যাই হোক, 1-1.5 ঘন্টা ওই আমাদের ছবি তুলতেই গেছে। সবাই দেখেছে, যে যে দেখেছে বিরক্তও হয়েছে, ভালোও লেগেছে যে হ্যাঁ এই ভাইঝি আর পিসির মেলবন্ধনটা বেশ। আমাকে বলে যে দুজনেই সমান তোরা, দুজনেই হচ্ছে চরম শয়তান, চরম বদমাস। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই, রাধে রাধে।